নমস্কার, মজার ভ্লগের নতুন পর্বে আপনাদের সবাইকে জানাই স্বাগত। আমি সুপ্রভাত রয়েছে আপনাদের সকলের সঙ্গে। আজকে থাকছে আবার একটা ট্রেন জার্নি স্পেশাল এপিসোড। ভিডিওর একেবারে শুরুতেই সকল দর্শক বন্ধুকে জানাই শীতের উষ্ণ অভিনন্দন। আজকের এই ছোট্ট ট্রেন জার্নির ভ্লগটা অনেকটাই স্পেশাল, একেবারে হঠাৎ করেই বানানো ভিডিও বলতে পারেন। আশেপাশের কুয়াশা ঘেরা অ্যাম্বিয়েন্স দেখে আপনাদের মনে হতেই পারে কোনো এক পাহাড়ি ঘেরা অঞ্চলের দিকে এগিয়ে চলেছি, যেখানে একেবারে মেঘ মিশে গেছে সমতলের সঙ্গে। আজকের এই অ্যাম্বিয়েন্সটা জাস্ট আলাদাই, কেননা আমরা যারা ট্রেন লাভার রয়েছি, ওয়েদার যারা পছন্দ করি, আলাদা আলাদা সিজন ট্রাভেল করতে পছন্দ করি, সেটা local train হোক এক্সপ্রেস হোক, এই দৃশ্যগুলো আমাদেরকে খুব অ্যাট্রাক্ট করে। ট্রেন যতই আসতে যাক না কেন পুরো দরজা খোলা, হু হু করে হাওয়া ঢুকছে, একবারে কাঁপছি, কিন্তু আপনাদেরকে ভিডিওটা দেবো বলেই দারুণ লাগছে। অ্যাকচুয়ালি এনজয় করছি অ্যাম্বিয়েন্সটাকে। ভেতরে কিন্তু হকার সাহেব বিক্রি করতে এসেছেন টুপি, মোজা, শীতের জিনিসপত্র। ওপারটা কিছু দেখা যাচ্ছে না, একবারে শীতের জবুথবু পরিস্থিতি দেখতে পাচ্ছেন। যারা সবজি বিক্রেতা তারাও রয়েছেন কিন্তু, আর সবজি নিয়ে যাচ্ছেন। একেবারে কুয়াশার চাদর ভেদ করে এগিয়ে যাচ্ছি, একেবারে কনকনে ঠান্ডায় আলাদাই লাগছে কিন্তু। এইগুলোই যারা আমরা নেচারকে ভালোবাসি, যারা ভিডিও শ্যুট করতে ভালোবাসি, তাদের কাছে এগুলো একটা মোমেন্ট। এত বিপুল পরিমাণ কুয়াশা হয়তো আমরা পরের দিন যেদিন ট্রাভেল করবো হয়তো সচরাচর দেখতে পাবো না, সেই জন্য এই টুকরো টুকরো মুহূর্তগুলোকে ক্যামেরাবন্দি করে রাখা এবং আপনাদের সাথে শেয়ার করা। অবভিয়াসলি এর আগে ঝড়ের মধ্যে ট্রেন জার্নি, এছাড়াও ট্রেন জার্নির বিভিন্ন ভ্লগে আপনারা প্রচুর ভালোবাসা দিয়েছিলেন আপনাদের সাথে, তাই জন্য এটা অবভিয়াসলি শেয়ার করলাম। আমার অন্যতম সেরা ট্রেন জার্নির একটা ছোট্ট সিকোয়েন্স ভোরবেলার, অসাধারণ। এই এত বেশি বিপুল পরিমাণ যে কুয়াশার চাদর ভেদ করে এর আগে গেছি বলে মনে হয় না, কারণ এত ফাস্ট হয়তো জার্নি করিনি। প্রায় পাঁচটা সাড়ে পাঁচটা অ্যারাউন্ড থেকে জার্নি শুরু হয়েছিল আমাদের। দেখতে পাচ্ছি এক হাত দূর থেকে কিন্তু এই লাল লাইট যেটা সবচেয়ে তীব্র হয়, অনেক দূর থেকে দেখা যাওয়ার কথা, সেটা কিন্তু একবারে দেখাই যাচ্ছে না। সেজন্য একটা স্টেশন থেকে আরেকটা স্টেশন হার্ডলি দু থেকে তিন মিনিট লাগার কথা, সেখানে অনেকটা একটা ব্রিজ ক্রস করছি। দারুণ সুন্দর লাগছে কিন্তু। দমকা হাওয়ার মধ্যেই শ্যুট চলছে, হাত রাত কাঁপছে, যথারীতি জমে গেছে, গ্লাভস গ্লাভস ছিল না যেহেতু হাতে, মোটামুটি কষ্ট একটু হচ্ছে, তাও দারুণ লাগছে। নিজেদের চোখে যতটা সুন্দর দেখতে লাগছে, নাকটা একবারে ঠান্ডা হয়ে যাচ্ছে, কিন্তু অসাধারণ সুন্দর দেখতে পাচ্ছেন। সমতল থেকে শুরু করে আকাশ, মেঘ, আশেপাশের অ্যাম্বিয়েন্স পুরো শুধুই কুয়াশা। আমরা স্টেশনের কাছাকাছি চলে এসেছি, হয়তো এখনও দেখা যাচ্ছে না, তাও একটা অনুমান করছি মাত্র। দেখতে পাচ্ছি কিন্তু একেবারে কুয়াশার চাদর ভেদ করে ট্রেন একেবারে স্লোলি নিজের গন্তব্যের দিকে এগিয়ে চলেছে এবং অবভিয়াসলি দেখে যেমন হচ্ছে থার্টি সেকেন্ডসের মধ্যে কোনো একটা স্টেশন আসতে চলেছে। দারুণ সুন্দর লাগছে কিন্তু, পুরো জার্নি এনজয় করছি। আপনাদের কেমন লাগছে অবশ্যই কমেন্টে জানাবেন, এবং এখনই যদি গেস করে নেন যে কোন স্টেশন ঢুকছি, কোন প্ল্যাটফর্মে ঢুকছি, অবশ্যই কমেন্টে জানাবেন। কে কোথা থেকে দেখছেন, কোন ডিস্ট্রিক্ট থেকে বা কোন নিয়ার বাই স্টেশন থেকে দেখছেন, অবশ্যই কমেন্টে জানাবেন। দেখতে পাচ্ছি আস্তে আস্তে কিন্তু কুয়াশার যে পরিমাণ সেটা কিন্তু কমছে।
ক্লিয়ার হয়ে যাচ্ছে অ্যাম্বিয়েন্স, যেহেতু লোকালিটিতে আসছি এবং এই এক আলাদাই প্রকৃতির খেল। দেখতে পাচ্ছি কিন্তু মালগাড়ির ড্রাইভার সাহেব ছিলেন, মালগাড়ির পাশ দিয়ে এখন এগিয়ে চলেছি এবং ঝড়ের গতিতে বলবো না, কারণ প্রতিদিনই বলে থাকি কথাটা, একবারে স্লোলি স্মুথলি প্রবেশ করছি আমাদের এই স্টেশন। স্টেশনের নাম চন্দনপুর। আজ এখন জার্নি করছি three six eight one three Howrah Bardhaman chord line লোকালে, যেটা চারটে বেজে পঞ্চান্ন মিনিটে ছেড়েছিল হাওড়া থেকে। এখন অ্যাপ্রক্স ছটার কাছাকাছি পৌঁছালাম কিন্তু আমরা আমাদের এখনকার স্টপেজ মধুসূদনপুর পেরিয়ে চন্দনপুরে। তার ইন্টারমিডিয়েটটাই আপনাদেরকে দেখালাম। এবার আমরা এগিয়ে যাচ্ছি পোড়া বাজারের উদ্দেশ্যে। দেখতে পাচ্ছেন একেবারে জমির যে ক্ষেত্রগুলো রয়েছে বা ক্ষেতগুলো রয়েছে সেগুলো কিন্তু একেবারে কুয়াশাচ্ছন্ন, দারুণ সুন্দর লাগছে কিন্তু। জাস্ট যতটা এক্সক্লুসিভ দেখানো যায়, যেটা আমরা সচরাচর দেখতে পাই না, ততটাই ক্লিপিংস আপনাদেরকে দেখাবো। দেখা যাক, দারুণ সুন্দর লাগছে কিন্তু টোটাল অ্যাম্বিয়েন্স, আবারও বলছি অসাধারণ সুন্দর। চন্দনপুর ক্রস করে পৌঁছালাম পোড়াবাজার। পোড়াবাজার স্টেশনটাও দারুণ সুন্দর দেখতে লাগছে কিন্তু, একেবারে কুয়াশাচ্ছন্ন, প্রচুর মানুষজন দাঁড়িয়ে রয়েছেন দেখতে পাচ্ছেন ঠান্ডায় একেবারে শীতের পোশাক টোশাক পরে পুরো মাঠ একেবারে সাদা, আলাদাই লাগছে কিন্তু পুরো অ্যাম্বিয়েন্স, গাছ গাছালি, নেচার অসাধারণ সুন্দর। যারা ছবি টবি তুলতে চান এই সময় অবভিয়াসলি এই স্টেশনগুলো কিন্তু অনেকটাই নিরিবিলি এবং অসাধারণ সুন্দর ভিডিওগুলো এসেছে। আপনাদের সাথে এই স্বল্পক্ষণের এই ট্রেন জার্নির ভ্লগ শেয়ার করলাম। একেবারে কুয়াশার চাদরে মোড়া আশেপাশের প্রাকৃতিক সৌন্দর্য অসম্ভব সুন্দর, পুরোটা আপনাদেরকে দেখালাম। অনেকটা নর্মাল ব্যাপার হয়তো অনেকের কাছেই, কিন্তু এই বিপুল পরিমাণ কুয়াশা আমার আশেপাশে যেদিকেই শুধুমাত্র সাদা চাদর, যদি আপনারা চোখে দেখতেন আরও ভালো করে বুঝতে পারতেন ব্যাপারটা। যাই হোক, যতটা ভালো করে পেরেছি আপনাদের তুলে দেখালাম। আর এই বিপুল কুয়াশার মধ্যেও যে সমস্ত রেলকর্মীরা কাজ করছেন সকলকে জানাই কুর্নিশ। অনেক দুর্ঘটনা ঘটছে, তাতেও সত্ত্বেও কিন্তু প্রচুর অনেক এফোর্ট দিয়ে কাজ করছেন, সকলের জন্য অনেক শুভেচ্ছা রইল। পুরো কিছু দেখা যাচ্ছে না আশেপাশে, শুধু সাদা চাদর, একবারে যেমন বরফ পড়ে সেরকম ব্যাপার, একবারে ট্রেন স্লোলি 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 যাচ্ছে। দেখতে পাচ্ছেন পুরোনো রেকের গাড়ি ছিল আজকে। দারুণ সুন্দর লেগেছে পুরো জার্নিটাই। আপনাদের কেমন লাগলো অবশ্যই কমেন্টে জানাবেন। দেখা হচ্ছে পরের পর্বে।